অনেক সময় দেখেছি কাদা মাঠে সেই কীর্তন খোলার সাথে বেশিরভাগ কম্পিটিশান হয় সাদ্দাম ভাইয়ের ঘোড়াটা। সাদ্দাম ভাই, ঘোড়াটা কি বিক্রি টিক্রি করার কোনো রকম ইয়ে আছে? আচ্ছা, বিক্রি টিক্রি করার কোনো রকম আইটেম নেই। সাদ্দাম ভাই, এর বয়স কীরকম কী আছে এখন? না হয়েছে। সকলেই যেন কাদা মাঠে এবং শুকনো মাঠে খুব ভালোই পারফরমেন্স করে। আগের সিজনে মোটামুটি খুব বেশি মাঠ ছাড়া দেখিনি, অল্প কিছু মাঠ পারফরমেন্স করেছে পাতলা পাতলা। সামনের সিজন আসছে, সামনের সিজনে হয়তো দেখবো মোটামুটি ভালো মাঠে পারফরমেন্স করবে। অনেক সময় দেখেছি কাদা মাঠে সেই কীর্তন খোলার সাথে বেশিরভাগ কম্পিটিশান হয় সাদ্দাম ভাইয়ের ঘোড়াটা। বাপ্পা ভাইয়ের ঘোড়াটাও দেখাবো, বাপ্পা ভাই যে নতুন ঘোড়াটা নিয়ে এসছে বিহার থেকে, সেই ঘোড়াটাও দেখাবো।